আবারও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে চুরি করে ফাইনাল জিতে নিল তো কি আর বলার আছে। ভারতীয় দলকে আইসিসি এইভাবে বেনিফিট দেওয়ার পরেও আবারও ফাইনালে গিয়ে চুরি করে ম্যাচটা জিতে নিল, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হয়ে গেল ভারতীয় দল।
अभी मजा आएगा ना भिड़ो, नानजी भाई अभी आएगा रोड।
ভাই ওরা বাংলাদেশি তাই ওদের চোখে জল, ভাই ওরা বাংলাদেশি তাই ওদের চোখে জল। মিলারের আউট নিয়ে তাই করছে কোলাহল। বাবা হারালে ছেলে কতটা দুঃখী জানতাম না আগে। শুনলাম নাকি পদ্মা নদী আজ চোখের জলে ভাসে। আরে ভাই কেউ দেও না ওদের একটু কাপটা ছুঁয়ে দেখুক, পৈশাচিক আনন্দ আর কত নিবে, একটু তারাও হাসুক। তাদের কান্নার আওয়াজ এতটাই কষ্টের, দুঃখ আমারও হচ্ছে। তাই তো বাংলাদেশের জিতা কাপটা এবার আনলাম আমার সামনে। নে নে ভাই এই কাপটা ছুঁয়ে দেখ, কাঁদিস না আর তোরা। তোদের জন্য এই কাপটাই, তোদের জন্য এই কাপটাই এখন বিশ্বের সেরা। তোরা বাংলাদেশি, তোদের এই কাপ পাওয়ারই যোগ্য। তোরা কারো সুখে আনন্দ হতে পারিস না, তোরা পৈশাচিক সুখ নিয়ে থাকিস। তো তোদের জন্য এই কাপ, দেখ ফাঁকা কাপ, এভাবে বাজাবি, বিশ্বকাপ থেকে বেরিয়ে যাবি আর পৈশাচিক আনন্দ নিয়ে খুশি থাকবি, যেটা আর হলো না। তো টাটা বাই বাই বাংলাদেশি বন্ধুরা।